একটা জাদুকরী আয়না যেটা ভবিষ্যৎ দেখাতে পারে, একটা গোপন দরজা যার পেছনে লুকিয়ে আছে অগাধ সোনার ভান্ডার, আরেক জাদুকর যে প্রেমে পড়ে এক সাধারণ কিন্তু অসাধারণ সুন্দরী মেয়ের। এই গল্পে আছে প্রেম, লোভ আর জাদু, যেখানে এক নিষ্ঠুর রানী লোভে অন্ধ হয়ে ছিনিয়ে নিতে চায় পাহাড়ের গুপ্তধন। আজকে আমরা জানবো এমন এক জগৎ সম্পর্কে যেখানে সত্যিকারের ভালোবাসাই সবচেয়ে বড় জাদু। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখতে পাই সুন্দর এক সবুজ জঙ্গল। এই জঙ্গলের দেখাশোনার দায়িত্বে আছে রাফায়েল নামের এক জাদুকরী আত্মা। তার রয়েছে কিছু জাদুকরী ক্ষমতা, যার সাহায্যে সে নানান রূপ ধারণ করতে পারে। এরপর দেখা যায় রাজ্যের রানী কারিনা জঙ্গলে শিকার করতে এসেছে। রাফায়েল বিষয়টি বুঝে ফেলে এবং জঙ্গলের প্রাণীদের রক্ষা করতে ছুটে যায়। রানী একটি হরিণ দেখতে পায়, সে তীর হাতে নিশানা করতে যায়। ঠিক তখন রাফায়েল নেকড়ের রূপ নিয়ে শব্দ করে, এতে হরিণটি ভয় পেয়ে পালিয়ে যায়। রানীও এরপর জঙ্গল ছেড়ে চলে যায়। এরপর রাফায়েল আবার মানুষের রূপে ফিরে আসে। অন্যদিকে দেখা যায় রুজি নামের এক দরিদ্র মেয়ে, যে রানীর প্রাসাদে কাজ করে। আজ সে জঙ্গলে এসেছে, কারণ রানীর জন্মদিন উপলক্ষে সেইখানে বড় একটি আয়োজন চলছে। রুজি ও তার সহযোগীরা খাবার টেবিল গুছিয়ে দিচ্ছে। রানী কিছু প্রাণী শিকার করে এনেছে, সেগুলো রান্না হচ্ছে। রানীর জন্মদিনে রাজ্যের বড় বড় ব্যক্তি উপস্থিত হয়। সবাই টেবিলে বসে খেতে শুরু করে। এ সময় একজন রানীকে বলে তিনি চাইলে কাঠের ব্যবসা শুরু করতে পারে, কারণ তার তো একটি বিশাল জঙ্গল আছে। তখন রানী বলে, কথাটা ভালো বলেছ, আমি এই ব্যবসা করতে চাই। তখন রানীর রাজদরবারের ডাক্তার বলে, চাইলে জঙ্গলের ভেতর থেকে স্বর্ণও নিয়ে আসা যেতে পারে, তাহলে আর কিছুই করতে হবে না। রানী বলে, এসব মিথ্যা কথা, জঙ্গলে কোথাও স্বর্ণ নেই। ডাক্তার তখন বলে, স্বর্ণ অবশ্যই আছে, কিন্তু আমরা সেই জায়গার সন্ধান জানি না, আর এই জঙ্গলের আত্মা রাফায়েল আমাদের সেখানে যেতে দেয় না। রানী তখন হেসে বলে, আত্মা বলে জঙ্গলে কিছুই নেই, এগুলো পূর্ণ দিনের মানুষের বানানো গুজব। আর যদি সত্যি কোনো আত্মা থাকে তাহলে আমার সামনে আসুক, দেখি সে কি করতে পারে। ডাক্তার জোর দিয়ে বলে, স্বর্ণ অবশ্যই আছে, শুধু আমরা তা দেখতে পাই না, আমাদের সামনে ধরা দেয় না। এই কথা শুনে রানী দাঁড়িয়ে পড়ে। সে আত্মা রাফায়েলকে ব্যঙ্গ করে কথা বলে। তখন দেখা যায় রাফায়েল নেকড়ের রূপে রূপান্তরিত হয়ে আশেপাশেই ছিল এবং সব কথা শুনেছে। রানীর কথা শুনে রাফায়েল খুব রেগে যায়। সে সঙ্গে সঙ্গে একটি ঝড় তৈরি করে। মুহূর্তের মধ্যেই আকাশ অন্ধকার হয়ে আসে, বাতাসে ঝড় বয়ে যায়, চারিদিকে সবকিছু উড়ে যেতে থাকে। সবাই আতঙ্কে প্রাসাদের দিকে পালিয়ে যায়। রানীর জন্মদিনের পুরো আয়োজন ধ্বংস হয়ে যায়। আতিথ্য নিয়ে আসা অতিথিরা ভয় পেয়ে ছত্রভঙ্গ হয়ে যায়। রুজি ও তার কয়েকজন সাথী এই দৃশ্য দেখে হাসতে থাকে। তারা নিশ্চিত যে ঝড়টা রাফায়েলই সৃষ্টি করেছে। ঠিক তখন রুজি লক্ষ্য করে তার গলার লকেটটি নেই। এই লকেট তার প্রেমিক এরিক তাকে উপহার দিয়েছিল। সে আতঙ্কিত হয়ে চারদিকে খুঁজতে থাকে, কিন্তু বুঝতে পারে না। ভয় আর তাড়াহুড়োর সময় লকেটটি জঙ্গলের কোথায় পড়ে গেছে। সে জঙ্গলের বাইরে গিয়ে খোঁজে, কিন্তু পায় না। অন্যদিকে দেখা যায় রাফায়েল লকেটটি পায় এবং তা যত্ন করে নিজের কাছে রেখে দেয়। এদিকে রানী কিছুটা বিশ্রাম নিয়ে আবার গাছ ব্যবসা নিয়ে আলোচনা শুরু করে। তারা মেপে দেখে জঙ্গলের কোন অংশ থেকে গাছ কাটলে ব্যবসা সবচেয়ে লাভজনক হবে। আলোচনা শেষে লোকটি রানীর হাতে সোনার মুদ্রায় ভর্তি একটি থলে তুলে দেয় এবং জানায় তারা আজ থেকেই কাজ শুরু করবে। রানী তাকে লিখিত অনুমতি দিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় রুজির মা কিছু শুকনো কাঠ কুড়িয়ে আনছে। হঠাৎ তার চোখ পড়ে দুটি পাখির দিকে, যারা নিজেদের বাসার সামনে খেলা করছে। তিনি দৃশ্যটা তৃপ্তি নিয়ে দেখে। ঠিক তখন রানী ওই পথ দিয়ে যায়। রুজির মা তাড়াতাড়ি কাঠগুলো গাছের পাশে লুকিয়ে রাখে। রানী তাকে দেখে জিজ্ঞাসা করে, এখানে কি করছো? রুজির মা বলে, ঠান্ডা বাতাস খাওয়ার জন্য বের হয়েছি, দূরে পাখিদের দেখছিলাম। কিন্তু রানীর চোখ পড়ে কাঠগুলোর দিকে। সে রেগে যায় এবং বলে, পরের বার যদি এমন করতে দেখি সরাসরি জেলে পাঠাবো। রুজির মা মন খারাপ করে সেইখান থেকে চলে যায়। অন্যদিকে রুজি তার বান্ধবী সুফিয়ার সঙ্গে নদীর ধারে কাপড় শুকাচ্ছিল। তখন সুফিয়া বলে, সে এবং তার প্রেমিক আল্টার খুব শিগগিরই বিয়ে করবে। বিয়ের পর তারা রানীর প্রাসাদের কাজ ছেড়ে দেবে। রুজি হেসে বলে, তার প্রেমিক এরিকো অনেকদিন ধরে বাহিরে আছে, অনেক কাজ করছে। যখন সে ফিরে আসবে তখন রুজিও চাকরি ছেড়ে দিয়ে ভালোভাবে জীবনযাপন করবে। এই সময় হঠাৎ বাতাসে একটি কাপড় উড়িয়ে নদীতে ফেলে দেয়। কাপড়টি স্রোতে ভেসে যেতে থাকে। রুজি সেটা আনতে গিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। ঠিক তখন রাফায়েল এক শিকারীর ছদ্মবেশে সেইখানে হাজির হয়। সে একটি কাঠি দিয়ে নদী থেকে কাপড়টি তুলে নেয় এবং তা কাঠির আগায় ঘুরাতে থাকে। রুজি জিজ্ঞাসা করে, এভাবে কাপড় ঘুরাচ্ছ কেন? রাফায়েল বলে, এইভাবে ঘুরালে কাপড় তাড়াতাড়ি শুকায়। এরপর সে কাপড়টি রুজির হাতে দেয়। রুজি অবাক হয়ে দেখে কাপড়টি একেবারে শুকিয়ে গেছে। আসলে রাফায়েল তার জাদু শক্তি দিয়ে কাপড়টি শুকিয়ে দিয়েছে। রুজি খুশি হয়ে তাকে ধন্যবাদ দেয় এবং ফিরে যেতে চায়। তখন রাফায়েল বলে, যদি সে পাকা স্ট্রবেরি খেতে চায় তাহলে তার সঙ্গে যেতে পারে। রুজি রাজি হয়। তারা এক সুন্দর ফুলের বাগানের ভেতর দিয়ে স্ট্রবেরি গাছের কাছে যায়। জায়গাটির সৌন্দর্য দেখে রুজি বিস্মিত হয়। এমন কিছু সে আগে কখনো দেখেনি। আসলে রাফায়েল জাদু দিয়ে এই জায়গাটি বানিয়েছে। এরপর রাফায়েল জাদু করে দুইটি স্ট্রবেরি তৈরি করে, একটি রুজিকে দেয়। রুজি তৃপ্তি নিয়ে খায়। এরপর সে রাফায়েলের নাম জিজ্ঞাসা করে। রাফায়েল নিজের নাম বলে জ্যাক। এরপর সে বলে, দেখি আমি তোমার নাম বলতে পারি কিনা। রুজি অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি আমার নাম কিভাবে জানবে? রাফায়েল বলে, তোমার নাম রুজি। এই কথা শুনে রুজি চমকে যায়। ঠিক তখন দূর থেকে রানীর কণ্ঠস্বর শোনা যায়। রুজি বলে, ওইটা রানীর শব্দ, সে শিকার করতে এসেছে। রাফায়েল বলে, রানী প্রায়ই এমন কাজ করে। রুজি তখন বলে, এই জঙ্গল তো রানীর, তিনি যা ইচ্ছা তাই করে। রাফায়েল জবাব দেয়, এই জঙ্গল কোনো রাজার বা রানীর নয়, এটা প্রাণী আর পাখিদের, আর এদের রক্ষা করার দায়িত্ব শুধু আত্মা রাফায়েলের। রুজি তখন বলে, রাফায়েলও ভালো না, অযথাই ঝড় তোলে। রাফায়েল শান্তভাবে বলে, মাঝে মধ্যে এমন করতে হয়, না হলে এই জঙ্গলের প্রাণীগুলোকে রক্ষা করা যায় না। এরপর রাফায়েল বিদায় নেয় এবং চলে যায়। তারপর আবার নেকড়ে রূপ ধারণ করে রানীর সামনে হাজির হয়। রানী নেকড়েকে লক্ষ্য করে তীর ছোড়ার চেষ্টা করে। রাফায়েল দৌড়ে পালাতে থাকে আর এক সময় সে একটি পাহাড়ে উঠে যায়। রানী তার পেছন পেছন যায়। সে একটি তীর ছোড়ে যা রাফায়েলের গায়ে লাগে। ঠিক তখন রাফায়েল আবার মানুষের রূপে ফিরে আসে। রানী তখন পাহাড়ে উঠে নেকড়েকে খুঁজতে থাকে। নেকড়ের রূপে থাকা রাফায়েল তখন রেগে গিয়ে রানীর ধনুকের তীর ভেঙে ফেলে এবং বলে, এই জঙ্গলে শিকার করার অনুমতি নেই। রানী তখন বলে, এই জঙ্গল আমার, এইখানে কারো অনুমতির দরকার হয় না। তারপর সে জিজ্ঞাসা করে, এই মাত্র আমি একটা নেকড়েকে তীর মেরেছিলাম, সে কোথায় গেল? রাফায়েল বলে, আমি সেই নেকড়ে, আর আমি ছিলাম সেই আত্মা যে আপনার জন্মদিনের দিন ঝড় তুলেছিল। রানী অবাক হয়ে যায়। সে বলে, তুমি তাহলে রাফায়েল? ঠিক তখন পেছন থেকে রানীর এক সৈন্য আসে এবং জিজ্ঞাসা করে, নেকড়েটাকে ধরতে পেরেছ? রানী পিছনে তাকায় আর তখনই দেখে রাফায়েল আবার নেকড়ের রূপ ধারণ করেছে। এই দৃশ্য দেখে রানী ভয় পেয়ে যায়। পিছু হটার সময় রানীর পা পিছলে যায়, তবে তার সৈন্য দ্রুত তাকে ধরে ফেলে। রাফায়েল সেখান থেকে চুপচাপ চলে যায়। এদিকে রুজি বাড়ি ফিরে দেখে তার মা প্রচন্ড কাশির কারণে খুব অসুস্থ হয়ে পড়েছে। কষ্টের সঙ্গে মা জিজ্ঞাসা করে, এরিক কবে ফিরবে, কবে তোমার সঙ্গে তার বিয়ে হবে? রুজি শান্তভাবে বলে, এরিক সব কাজ শেষ করে খুব শিগগিরই ফিরে আসবে। কিন্তু মা সন্দেহ করে বলে, এরিক একজন অচল জুয়ারি, আমার মনে হয় না সে কোনোদিন ফিরবে, তার থেকে তুমি তাকে ভুলে যাও। এরপর আমরা এরিককে দেখতে পাই সে ব্যবসায় সফল হয়ে মালিকের কাছে যাচ্ছে। পথে কিছু লোককে একটি খেলা খেলতে দেখে। খেলাটি হচ্ছে একটি বড় বল দিয়ে 10টি কাঠের পিন ফেলা। প্রথম রাউন্ডে এরিক পিন ফেলে দিয়ে জিতে যায়। এরপর সে দ্বিগুণ টাকায় বাজি ধরে এবং এই রাউন্ডও জিতে নেয়। কিন্তু এরপর একে একে সে সব রাউন্ড হেরে যেতে থাকে। অবশেষে সে নিজের সব টাকা হারায়, এমনকি মালিকের টাকাও। আসলে জুয়া খেলায় কেউ জেতে না, যারা খেলেছে সবাইকে হারতে দেখা গেছে। এরিক যার কাছে হেরেছে তাকে অনুরোধ করে কিছু টাকা দিতে, কিন্তু কিছুই দেয় না। এরিক হতাশ হয়ে চিৎকার করতে থাকে। এদিকে আমরা দেখি রানী রাফায়েলকে দেখার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে। সে ডাক্তারকে বলে এখন সে পুরোপুরি বিশ্বাস করে রাফায়েল নামের একটি আত্মা এই জঙ্গলে সত্যিই রয়েছে। ডাক্তার তখন বলে, জঙ্গলের গুপ্তধনে পৌঁছাতে হলে একটি বিশেষ রঙিন জাদুকরী ফুলের দরকার, যার অবস্থান কেবল রাফায়েলই জানে। সেই ফুল খুব শক্তিশালী, তার জাদু দিয়ে যে কোনো তালা বা দরজা খোলা যায়। রানী ডাক্তারকে কিছু না বলে বিষয়টি নিয়ে মনে মনে ভাবতে থাকে। সে ভাবে যেভাবেই হোক এই সমস্যার একটা ব্যবস্থা করতেই হবে। এদিকে রুজি তার বান্ধবীকে শিকারীর কথা বলছে। সে বলে, এরিক কবে আসবে ঠিক নেই, আর এখন আমার মনটা সেই শিকারীর প্রতি ঝুঁকে গেছে, ওকে আমার অনেক ভালো লেগেছে। ঠিক তখনই দেখা যায় রানী তাদের ঘরের বাহিরে দাঁড়িয়ে এসব কথা শুনে ফেলে। রুজি এখনো জানে না সেই শিকারী আসলে রাফায়েল নামের এক জাদুকরী আত্মা, কিন্তু রানী ঠিকই বুঝে নেয় সেই শিকারী আসলে রাফায়েল। তাই রানী মনে মনে খুশি হয়। সে ভাবে রুজিকে দিয়েই তার উদ্দেশ্য পূরণ করতে হবে। অন্যদিকে এরিক জুয়ায় সবকিছু হারিয়ে বাড়ি ফিরে আসে। তার সঙ্গে ছিল শুধুই সেই খেলনার কাঠের একটি পুতুল। তখন তার মালিক, যাকে সে চাচা বলে, সে জিজ্ঞাসা করে, জুতা বিক্রি কেমন হয়েছে? এরিক বলে, অনেক ভালো, সবচেয়ে বেশি বিক্রি আমি করেছি, কিন্তু এখন আমার কাছে কোনো টাকা নেই, সব টাকা জুয়ায় হেরে গেছি, শুধু এই পুতুলটা সঙ্গে এনেছি, আর এই পুতুলই আমার সব টাকা শেষ করে ফেলেছে। এই কথা শুনে তার চাচা খুব রেগে যায় এবং তাকে ধমক দেয়। তখন এরিক আরেকটি সুযোগ চায়। সে বলে সে সব টাকা ফেরত দিয়ে দেবে। এই কথা শুনে তার চাচা তাকে আরেকটি সুযোগ দেয়। অন্যদিকে জন্মদিনের দিন রানী একটি আয়না হারিয়ে ফেলেছে, সেটি খুঁজে আনার জন্য সে রুজিকে বলে। রানী আরো বলে, যদি জঙ্গলে কোনো শিকারীকে দেখতে পাও তাহলে তাকে জিজ্ঞাসা করো এই জঙ্গলে জাদুকরী রঙিন ফুল কোথায় পাওয়া যায়। এখান থেকে বোঝা যায় রানী আসলে রুজিকে সেই ফুলের জন্যই জঙ্গলে পাঠাচ্ছে। রুজি যখন বের হতে যায় তখন রানী আবার ডেকে বলে, গতকাল তোমার মাকে জঙ্গলে কাঠ কাটতে দেখে ফেলেছি, ভবিষ্যতে এমন হলে জেলে পাঠিয়ে দেব, আর এই কাজটা ভালোভাবে করে এসো। রুজি তার মায়ের জন্য চিন্তা করতে করতে জঙ্গলের দিকে চলে যায়। সে বিভিন্ন জায়গায় আয়নাটা খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। এমন সময় হঠাৎ রাফায়েল তার সামনে চলে আসে। এতে রুজি খুশি হয়। রাফায়েল তাকে বলে, চলো জঙ্গলের ভেতর একটা সুন্দর জায়গায় বসি। রুজি বলে, না, এখন আমাকে রানীর হারানো আয়নাটা খুঁজে বের করতে হবে। তখন রাফায়েল বলে, আমি জানি সেটা কোথায় আছে। রুজি অবাক হয়ে বলে, তুমি তো এই জঙ্গলের অনেক কিছুই জানো। এরপর সে একটি গাছ দেখিয়ে জিজ্ঞাসা করে, ওই গাছটার নাম কি? রাফায়েল গাছের নাম তো বলেই, সাথে বলে ওই গাছটার নিচে কে বসেছিল সেটাও আমি জানি। এরপর সে বলে, চলো এখন তোমার রানীর আয়নাটা খুঁজে বের করি, তবে আমাদের তিনজনকে অনেক দূরে যেতে হবে। রুজি অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমরা তিনজন? এখানে তো আমরা দুইজনই আছি। তখন রাফায়েল বলে, না, ইজাবেলও আছে, মানে আমার ঘোড়া। ঠিক তখনই রুজি দেখে তার পেছনে একটি সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে। এরপর তারা ঘোড়ায় চড়ে জঙ্গলের ভিতর দিয়ে আয়নার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে রুজি জঙ্গলের অপূর্ব সব দৃশ্য দেখতে পায়। এর মধ্যে এক জায়গায় এক লোক প্রাণী শিকার করতে আসে। তখন সেই শিকারীকে রাফায়েল উচিত শিক্ষা দেয়। এরপর তারা আয়নার জায়গায় পৌঁছে যায়। রুজি আয়নাটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখে সে নিজেই সেই আয়নার ভেতরে আনন্দে নাচছে। এখানে বোঝা যায় এটা কোনো সাধারণ আয়না নয়, এই আয়নার মধ্যে মন ও মনের ভেতরের অনুভূতিগুলো ধরা পড়ে। এই দৃশ্য দেখে হঠাৎ রুজি জ্ঞান হারিয়ে ফেলে। রাফায়েল তাকে পানি খাওয়ায়, তারপর তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফেরার পর রুজি অবাক হয়ে বলে, তুমি কোনো সাধারণ মানুষ না, আর আমি যা দেখেছি তা অনেক সুন্দর, কিন্তু এগুলো বাস্তবে নেই। তখন রাফায়েল তার ভালোবাসার কথা জানায়। রুজিও তাকে পছন্দ করে, কিন্তু তখন সেটা প্রকাশ করে না, বরং সে রানীর প্রশ্নের কথা মনে করে এবং জিজ্ঞাসা করে জাদুকরী রঙিন ফুল কোথায় পাওয়া যায়। রাফায়েল বলে, আমার জানা নেই, তবে এই ফুলের ব্যাপারে একমাত্র কাঠঠোকরা পাখিই জানে। সঙ্গে আরো বলে, এই তথ্য যেন কেউ না জানে। আর তখনই রাফায়েল এক জায়গা থেকে কাঠ কাটার শব্দ পায়। সে ঘোড়ায় চড়ে সেইখানে যায় আর একটা পাহাড়ে উঠে বিশাল এক পাথর কাঠুরেদের উপর ফেলে দেয়। কাঠুরেরা ভয় পেয়ে সেইখান থেকে পালিয়ে যায়। এই সময় রুজি ফিরে এসে রানীকে তার হারানো আয়নাটা ফেরত দেয়। রানী তাকে জিজ্ঞাসা করে সে কি তার প্রশ্নের উত্তর পেয়েছে। রুজি শান্তভাবে জানায় শিকারী সেই প্রশ্নের উত্তর দিতে চায়নি। ঠিক তখন আতঙ্কিত মুখে কয়েকজন কাঠুরে এসে রানীর কাছে বলে কেউ তাদের উপর উঁচু পাহাড় থেকে পাথর ছুঁড়ে মেরেছে, এর জন্য তারা কাজ বন্ধ করে ফিরে এসেছে। শ্রমিকরা চলে যাওয়ার পর রানী আয়নায় নিজের মুখ দেখে, কিন্তু সেইখানে সে নিজের মুখের বদলে এক বৃদ্ধ নারীর মুখ দেখতে পায়। এতে সে ভয় পেয়ে যায় এবং মনে মনে এক নতুন পরিকল্পনা করে। রানী তার সেনাদের নির্দেশ দেয় রুজির মাকে ধরে আনতে। অভিযোগ তোলে রুজির মা আবার জঙ্গল থেকে কাঠ চুরি করতে গেছে। সেনারা রুজির মাকে টেনে হিঁচড়ে নিয়ে আসে। রুজি কাঁদতে কাঁদতে তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করে, আমার মা খুব অসুস্থ। কিন্তু সেনারা কিছু না শুনে তাকে জেলে বন্দি করে রাখে। রুজি কাঁদতে কাঁদতে রানীর প্রাসাদে ফিরে আসে এবং বাধ্য হয়ে বলে, জাদুকরী রঙিন ফুলের কথা একমাত্র কাঠঠোকরা পাখিই জানে। এরপর রুজি বাড়ি ফিরে দেখে এরিকের একটি চিঠি এসেছে। চিঠিতে লেখা, এরিক আরও এক বছর দেশে ফিরতে পারবে না, কারণ সে সব অর্থ হারিয়ে ফেলেছে। কিন্তু এই খবর শুনে রুজির মন ভাঙে না, কারণ সে অনেক আগেই এরিককে ভুলে গেছে। এখন তার মনে রাফায়েলের প্রতি এক নতুন অনুভূতি জন্ম নিয়েছে। অন্যদিকে রানী তার চিকিৎসককে ডেকে আনে। সে বলে, জাদুকরী ফুলের খোঁজ সে কাঠঠোকরা পাখির সাহায্যে বের করবে, কিন্তু তার আগে রাফায়েলকে থামাতে হবে। চিকিৎসক তাকে আশ্বস্ত করে, সে এমন এক ঔষধ তৈরি করবে যা আত্মার উপরে প্রভাব ফেলবে আর রাফায়েল ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। রানীর মুখে তখন এক ধরনের প্রশান্তি দেখা দেয়। সে চিকিৎসককে বলে, যত তাড়াতাড়ি কাজ শুরু করবে তাদের জন্য তত ভালো। সেই রাতেই রানী রুজির মাকে মুক্ত করে দেয়। কিন্তু ততদিনে রুজির মায়ের শারীরিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। তার শ্বাস ভারী হয়ে উঠেছে আর সে ক্রমাগত কাশছে। ঠিক তখন এক রাতে রাফায়েল রুজির বাড়িতে আসে আর সঙ্গে নিয়ে আসে কিছু ভেষজ ঔষধ। সে ঔষধ ফুটন্ত পানিতে মিশিয়ে রুজির মাকে খাইয়ে দেয়। ঔষধ খাওয়ার কিছুক্ষণের মধ্যেই রুজির মায়ের শ্বাস স্বাভাবিক হয়ে আসে আর তিনি শান্তভাবে ঘুমিয়ে পড়ে। তখন রাফায়েল আবার রুজিকে তার ভালোবাসার কথা জানায়। এইবার রুজি আর মানা করে না। সে রাফায়েলের গালে একটি চুমু দেয় এবং বলে, দুদিন পরে আমার বান্ধবী সুফিয়ার বিয়ে, তুমি অবশ্যই সেখানে থাকবে। এরপর তারা সারা রাত ধরে নিজেদের স্বপ্নের কথা বলতে বলতে সময় কাটায়। পরদিন রুজি রাজপ্রাসাদে যায়। রানী তাকে একটি বিষাক্ত ওষুধ দিয়ে বলে, যেভাবেই হোক এই ওষুধ রাফায়েলকে খাওয়াতেই হবে। রুজি কাপা কণ্ঠে বলে, আমি এটা করতে পারবো না। তখন রানী হুমকি দেয়, যদি সে রাজি না হয় তাহলে তার মাকে আবার বন্দি করে রাখা হবে। রুজি কোনো উপায় না দেখে বিষের বোতল নিয়ে নেয়। পরদিন সুফিয়ার বিয়ের আয়োজন চলতে থাকে। সবাই বেশ খুশি এবং আনন্দে মেতে থাকে। রুজি মন খারাপ থাকা সত্ত্বেও নিজেকে প্রস্তুত করে আর বিয়েতে আসে। সে সবার সঙ্গে হেসে হেসে সময় কাটায় যাতে কেউ কিছু বুঝতে না পারে। এক সময় রাফায়েল সেইখানে এসে পৌঁছায়। তাকে দেখে রুজি যেমন খুশি হয়, তেমনি বিষ দেওয়ার কথা মনে পড়ে মনটা ভার হয়ে যায়। অন্যদিকে রানী ও তার চিকিৎসক এই সুযোগে জঙ্গলের গভীরে গিয়ে কাঠঠোকরা পাখিকে খুঁজে পায়, যে পাখিরা আসলে জাদুকরী ফুল সম্পর্কে জানে। তারা পাখির বাসার সামনে একটি লোহার তালা রেখে দেয়। তারা দেখতে চায় পাখি কি সত্যি সেই ফুল দিয়ে এই তালা ভাঙতে পারবে কিনা। এরপর দেখা যায় একটি পাখি বাসায় ফিরে এসে তালাটা দেখে হতাশ হয়। তারপর আবার উড়ে গিয়ে সত্যি সত্যি একটি ফুল নিয়ে আসে। সেই ফুলটা তালার উপরে রাখতেই তালা খুলে যায়। জাদুকরি ফুলের এমন ক্ষমতা দেখে রানীর চোখে লোভের ঝিলিক দেখা যায়। সে চিকিৎসককে বলে ফুলটা নিয়ে আসতে। চিকিৎসক গাছে উঠে পাখির কাছ থেকে সেই ফুলটি নিয়ে নেয় এবং নিচে থাকা রানীকে দেয়। কিন্তু রানী তখন চিকিৎসককে আর নিচে না নামিয়ে ঘোড়ায় চড়ে পাহাড়ের দিকে চলে যায়। পেছন থেকে চিকিৎসক চিৎকার করে বলে, আমাকেও সঙ্গে নাও, আমি তোমার সঙ্গী। কিন্তু রানী তাকে ফেলে চলে যায়। এদিকে বিয়ে বাড়িতে রাফায়েলকে যখন শরবত দেওয়া হচ্ছিল তখন দেখা যায় শরবত শেষ হয়ে গেছে। রাফায়েল তখন তার জাদুর সাহায্যে নতুন করে শরবতের ব্যবস্থা করে। সবাই অবাক হয়ে যায়। তখন রাফায়েল বলে, শরবত ছিল কিন্তু কলের মুখটা ভালোভাবে খোলা হয়নি। এরই মধ্যে রুজি হাতে এক গ্লাস শরবত নিয়ে রানীর দেওয়া বিষ মেশাতে যায়, কিন্তু রাফায়েলের প্রতি তার ভালোবাসা এতটাই গভীর হয়ে গেছে যে সে এটা করতে পারে না। একসময় সে সিদ্ধান্ত নেয় সে এই কাজ করতে পারবে না। সে এক জায়গায় বিষ ফেলে দেয়। এদিকে রুজির বান্ধবী সুফিয়া আর তার স্বামী বিয়েতে পাওয়া উপহারগুলো দেখে অবাক হয়ে যায়। সেখানে অনেক দামি জিনিস ছিল যেগুলো বিক্রি করে তারা জমি কিনতে পারবে, বড় একটা বাড়ি বানাতে পারবে। তারা খুব খুশি, কিন্তু ভাবে এত দামি জিনিস পাঠালো কে? কেউই নিশ্চিতভাবে বলতে পারে না। কিন্তু দর্শক হিসেবে আমরা বুঝতে পারি এইসব উপহার রাফায়েল দিয়েছে। অন্যদিকে দেখা যায় একটি ছোট্ট মেয়ে ভুল করে সেই বিষের বোতলটি পেয়ে যায় এবং না জেনে সেটিকে অন্য সাধারণ শরবতের বোতলের পাশে রেখে দেয়। এদিকে রানী জাদুকরি ফুল হাতে নিয়ে পাহাড়ে পৌঁছে যায়। সেখানে ফুলের সাহায্যে একটি সোনালী দরজা খোলে। তারপর রানী সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করেই সে দেখে সেখানে প্রচুর সোনা মজুদ আছে। এক কথায় একটি বিশাল স্বর্ণের ভান্ডার। চারিদিকে সোনার আলোয় চারপাশ ঝলমল করছে। রানী তখন সোনা সংগ্রহ করতে শুরু করে। অন্যদিকে দেখা যায় রাফায়েল আর রুজি একসঙ্গে আনন্দ করছে। ধীরে ধীরে তাদের মধ্যে গভীর এক ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। একসময় তারা একে অপরকে চুমু দিয়ে তাদের ভালোবাসা প্রকাশ করে। এর মধ্যে হঠাৎ ডাক্তার ছুটে এসে বিয়ে বাড়িতে রুজিকে সব ঘটনা জানায়, রানী কিভাবে ফুল পেয়েছে এবং কি করছে। এই কথা শুনে রুজি রাফায়েলের দিকে তাকায়। তখন সে দেখে সবাই বোতল থেকে শরবত খাচ্ছে আর ভুল করে রাফায়েল সেই বোতল থেকে শরবত খাচ্ছে। এই দৃশ্য দেখে ডাক্তার ভয় পেয়ে চুপচাপ সেইখান থেকে চলে যায়। রুজি তখন রাফায়েলকে বলে, তোমার রাজ্য এখন বিপদের মুখে, রানী সবকিছু দখল করতে বড় পাহাড়ে চলে গেছে। রাফায়েল বলে, সে কখনোই সে ফুল পাবে না, চিন্তার কিছু নেই। তখন রুজি কাঁদতে কাঁদতে বলে, আসলে রানী বলেছিল যদি সেই ফুলের ঠিকানা না দেই তাহলে সে আমার মাকে বন্দি করে রাখবে, তাই আমি কাঠঠোকরা পাখির কথা বলে দিয়েছি। রাফায়েল অবাক হয়ে রুজির দিকে তাকায়। তারপর ধীরে ধীরে তার আসল রূপে ফিরে আসে। এরপর সে রানীকে থামাতে রওনা দেয়। গুহায় পৌঁছে রাফায়েল দেখে রানী ইতিমধ্যে অনেক সোনা জড়ো করে ফেলেছে। দুর্বল কণ্ঠে রাফায়েল বলে, লোভে অন্ধ মানুষ কখনো প্রকৃতির গুরুত্ব বুঝতে পারে না।
তাদের কাছে শুধু ধন সম্পদই সব। কিন্তু তখন বিষের প্রভাব আরো বেড়ে যায় এবং রাফায়েল অচেতন হয়ে যায়। রানী তাকে সেইখানে রেখে সোনা নিয়ে গোয়া থেকে বের হয়ে যায়। পরে রাজপ্রাসাদে ফিরে এসে সেই সোনাগুলো একটি গোপন স্থানে লুকিয়ে রাখে। ঠিক সেই সময় রুজি কাঁদতে কাঁদতে রানীর কাছে এসে রাফায়েলের খোঁজ করে। রানী বলে, রাফায়েল এখনো গুহার মধ্যে অচেতন হয়ে পড়ে আছে। রুজি কান্না শুরু করে। তখন রানী তাকে এক টুকরো স্বর্ণ দেয় আর বলে, এখন যাও, আমার জন্য টেবিলে এক কাপ চা এনে দাও। রুজি হালকা হেসে বলে, ঠিক আছে। রানী মনে করে রুজি হয়তো স্বর্ণ পেয়ে সব ভুলে গেছে। এই ভেবে সে নিশ্চিন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু তার অজান্তে রুজি চুপচাপ জাদুকরি ফুলটি চুরি করে নেয়। এরপর ঘোড়ায় চড়ে পাহাড়ের দিকে রওনা দেয়। পাহাড়ে গিয়ে রুজি কান্না করতে করতে সেই দরজা খুঁজতে থাকে। কিছুক্ষণ পর সে সেই সোনালী দরজাটি খুঁজে পায় এবং ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকে সে দেখে রাফায়েল এখনো অচেতন অবস্থায় পড়ে আছে। তার অবস্থা খুব খারাপ। দুর্বল কণ্ঠে রাফায়েল বলে, আমাকে পানির কাছে নিয়ে যাও। রুজি তাকে পানির কাছে নিয়ে যায়। রাফায়েল পানি পান করে কিছুটা সুস্থ হয়ে ওঠে। সেই সময় রুজি তার কাছে ক্ষমা চায়। রাফায়েল বলে, তোমাকে ক্ষমা করার মতো কিছুই নেই। আমি তোমাকে ভালোবাসি। তোমার সাথে কাটানো প্রতিটি দিনই আমার জন্য ভালো ছিল। যদিও আমার দায়িত্ব এই জঙ্গলকে রক্ষা করা, তবুও আমি তোমার প্রেমে পড়ে গেছি। তখন রুজি বলে, আমাদের মধ্যে অনেক পার্থক্য। আমি একজন মানুষ, আমি বাগান ভালোবাসি, গোছানো জায়গা ভালোবাসি, আর তোমার দায়িত্ব হলো জঙ্গল রক্ষা করা, যা বুনো আর মুক্ত। তখন রাফায়েল বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা পূর্ণ হবে না, কারণ আমি একজন আত্মা আর তুমি একজন মানুষ। তারা একে অপরকে জড়িয়ে ধরে। এরপর রাফায়েল জঙ্গল রক্ষা করতে ফিরে যায় আর রুজিও চুপচাপ তার বাড়িতে ফিরে আসে। অন্যদিকে দেখা যায় এরিক এখন অনেক কষ্ট করে কাজ করছে। হঠাৎ তার ঘর থেকে একটা শব্দ আসে। শব্দ শুনে ঘরে যেয়ে দেখে তার সেই পুরনো কাঠের পুতুলটা মাটিতে পড়ে আছে। সে পুতুলটা উঠিয়ে আবার টেবিলের উপর রেখে দেয়। কিন্তু হঠাৎ আবার এক শব্দ শুনে পেছনে তাকায়। এবার সে দেখে পুতুলটা স্বর্ণে রূপান্তরিত হয়ে গেছে। তড়িঘড়ি করে সে চাচাকে ডেকে আনে এবং বলে, চাচা, এটা কি সত্যি স্বর্ণ? চাচা বিস্ময়ে তাকিয়ে বলে, হ্যাঁ, এটা তো আসলেই স্বর্ণ। এখানে আমরা একটা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই রুজির মা একদিন রুজির কাছে এরিকের কথা জানতে চেয়েছিল। সেই সময় রাফায়েল পাখির রূপে সব কথা শুনেছিল। সেই কারণেই সে এরিকের বিরুদ্ধে অন্য রূপে গিয়ে জুয়ায় সব টাকা জিতে নেয়। রাফায়েল এই কাজ করেছে রুজিকে নিজের করে পাওয়ার আশায়। কিন্তু এখন রাফায়েল নিজের ভুল বুঝতে পেরে সে কাঠের পুতুলকে স্বর্ণে পরিণত করে এরিককে উপহার দিয়েছে। এরপর আবার বর্তমানে ফিরে আসি। রুজিকে দেখা যায় বাহিরে ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে সে খেয়াল করে তার হাতে এরিকের দেওয়া পূর্ণ সেই লকেটটা আছে। সে বুঝতে পারে এটা রাফায়েলই ফিরিয়ে দিয়েছে। অন্যদিকে রানী জঙ্গলের ভেতর দিয়ে রাজপ্রাসাদে ফিরছিল। ঠিক সেই সময় রাফায়েল এক ভিক্ষুকের ছদ্মবেশে তার সামনে আসে এবং তার অতিরিক্ত লোভের জন্য তাকে এক ভয়ঙ্কর অভিশাপ দেয়। রানী যখন প্রাসাদে ফিরে আসে সবাই অবাক হয়ে দেখে তার চেহারা একেবারে বদলে গেছে। সে এখন এক বৃদ্ধা, তার চুল সাদা, মুখে এক বিভীষিকাময় চেহারা। আয়নার সামনে দাঁড়িয়ে রানী নিজের সেই চেহারা দেখে আতঙ্কে চিৎকার করতে থাকে। আরো অবাক করার বিষয়, তার সঙ্গে নিয়ে আসা সোনাগুলো সব ধুলো আর মাটিতে পরিণত হয়ে গেছে। পরদিন দেখা যায় রানী সবকিছু ছেড়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। সেই সময় রাস্তা দিয়ে রুজি যাচ্ছিল। তখন রানী জাদুকরী আয়নাটি রুজির দিকে ছুঁড়ে ফেলে দেয়। রুজি আয়নাটি হাতে নিয়ে তার ভেতরে তাকিয়ে দেখে এরিক একটি পুকুরের ধারে হাত মুখ ধুচ্ছে। রুজি তাড়াতাড়ি সেখানে পৌঁছে যায় এবং এরিকের প্রতি তার ভালোবাসা প্রকাশ করে। এরিক খুশি হয়ে রুজির মায়ের কাছে বিয়ের প্রস্তাব দেয়। রুজির মা সম্মতি দেয়। আর সেই সময় রুজি একপাশে দাঁড়িয়ে লজ্জা পায়। অন্যদিকে রাফায়েল জঙ্গলের আসল রক্ষকের ভূমিকা পালন করতে শুরু করে। সবকিছু যেন আবার সঠিক জায়গায় ফিরে এসেছে। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।